এরে মুসলমান, ও পর্দার আড়ালের মা, আজকে তুমি আমি মাদ্রাসা মসজিদে দান করতে চাই না, তবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাই কেরামরা আল্লাহর রাস্তায় দান করার জন্য পাগল হয়ে থাকতো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাইয়া ডাক দিয়া বলে, বিবি আমার, আজকে বিবাহের অনেক কয়েক বছর হয়ে গেল, তুমি দুইটা সন্তানের মা হয়ে গেলা, কিন্তু আজও পর্যন্ত তুমি আমার কাছে কিছু চাও নাই। বলেন না সুবহানাল্লাহ। বলে কিছু চাও নাই। ও ফাতেমা, তুমি আমার কাছে আজকে কিছু চাও, আমি তোমারে দিতে চাই না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদকাতু তারুদ্দুলিল বালা, যে নাকি আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বালা মুসিবত দূর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, শুধু তাই নয়, আল্লাহ তার সম্পদের মধ্যে বরকত দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত দেয়। ও লালমনিরহাট হাতীবান্ধার মুসলমান, ভালো করে শোনো, তুমি আমি যদি আল্লাহর রাস্তায় দান করতে পারি গো, আল্লাহ পাক রব্বুল আলামিন এক টাকার বিনিময়ে তোমারে আমারে দশ টাকা দিবে। বলেন সুবহানাল্লাহ। এরে মুসলমান, ও পর্দার আড়ালের মা, আজকে তুমি আমি মাদ্রাসা মসজিদে দান করতে চাই না, তবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাই কেরামরা আল্লাহর রাস্তায় দান করার জন্য পাগল হয়ে থাকতো। বলেন সুবহানাল্লাহ। কখন নবীর জবান থেকে বের হবে, তোমরা যুদ্ধের জন্য দান করো, তোমরা মসজিদ মাদ্রাসার জন্য আল্লাহর রাস্তায় দান করো, তোমরা গরিব এতিম অসহায়কে দান করো, তারা এই অপেক্ষা করে থাকতেন। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মুসলমান, তোমার আমার কাছে টাকা আছে, সম্পদ আছে, দান করতে চাই না, কিন্তু রসুলের সাহাবাই কেরামদের কাছে সম্পদ না থাকার পরও তারা যদি আল্লাহর রাস্তায় আসতে, তারা বাড়িঘরের সমস্ত কিছু একবারে মইসা নবীর সামনে হাজির করেছে। বলেন না সুবহানাল্লাহ। এরে মুসলমান, নবীর একজন পেয়ারা সাহাবী, যার নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীর আপন চাচাতো ভাই। কি আপন চাচাতো ভাই? শুধু আপন চাচাতো ভাই নয়, বরঞ্চ নবীর প্রিয় কন্যা ফাতেমার স্বামী। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাইয়া ডাক দিয়া বলে, বিবি আমার, আজকে বিবাহের অনেক কয়েক বছর হয়ে গেল, তুমি দুইটা সন্তানের মা হয়ে গেলা, কিন্তু আজও পর্যন্ত তুমি আমার কাছে কিছু চাও নাই। বলেন না সুবহানাল্লাহ। বলে কিছু চাও নাই। ও ফাতেমা, তুমি আমার কাছে আজকে কিছু চাও, আমি তোমারে দিব। ও মুসলমান, এমন সময় ফাতেমা ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনি গরিব, আপনার সম্পদ নাই, বাড়ি গাড়ি আমার লালন পালন করার জন্য আপনার ভালো কোনো যোগ্যতা নাই, ভালো কোনো সম্পদ নাই। ও স্বামী, আপনার কাছে আমি কিছু চাই না, আমি জানি আপনার কাছ থেকে আমি ভালো পোশাক চাইলে আপনি দিতে পারবেন না, আপনার কাছে ভালো খাবার চাইতে গেলে আপনি দিতে পারবেন না। ও স্বামী আমার, আমার কিছু লাগবে না। এবার আলী ডাক দিয়া বলে, ও বিবি আমার, তুমি আমার কাছে চাও, আমি আজকে দিব। আমার ঘরের ভিতরে খেজুর আছে, আমি খেজুর বিক্রি করে তোমারে দিব। ও মুসলমান, এবার আলীর স্ত্রী ফাতেমা ডাক দিয়া বলে, ও স্বামী আমার, আপনার কাছে আমি বেশি কিছু চাই না, আজকে তিন দিন থেকে আমার শরীরের মধ্যে জ্বর, মুখটা তিতা হয়ে গেছে, আমি কিছু খাইতে পারতেছি না। ও স্বামী আমার, আপনি যদি পারেন আমারে বাজার থেকে একটা ডালিম এনে দেন। কি ডালিম এনে দেন। ও মুসলমান, যখন নাকি দেখা গেল আলীর স্ত্রী ফাতেমা একটা ডালিমের কথা বললেন, ও মুসলমান, আলী এবার খেজুর বাজারে নিয়ে যাইয়া বিক্রি কইরা স্ত্রীর জন্য একটা ডালিম আনলেন। ডালিম আনার পর ও মুসলমান, এমন সময় রাস্তার মধ্যে দেখা গেছে, যখন নাকি আলী ডালিম নিয়ে যায়, আসমানের মধ্যে ফেরেশতারা গবেষণা করতেছে, বলা বলি করতেছে। নবীর সাহাবীরা আল্লাহর রাস্তায় দান করার জন্য সব সময় পাগল হয়ে থাকে। একজন ডাক দিয়া বলে, তাদের কাছে থাকলে দান করে, না থাকলে দেয় না। আর একজন বলতেছে, না না, তাদের কাছে থাকলেও যেরকম দান করে, তাদের কাছে না থাকলেও এরকম দান করে। বলেন না সুবহানাল্লাহ। এরে মুসলমান, এবার দেখা গেল হযরত আলী যখন রাস্তা দিয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, এ ফেরেশতা, যাও যাও যাও, তোমরা এরকম ভাবে আমার নবীর সাহাবাইদের সাহাবাই কেরামদেরকে নিয়ে কথা না বলিয়া যাও, যায় দেখো এই রাস্তা দিয়ে আমার একজন গরিব সাহাবী যায়, আমার নবীর একজন গরিব সাহাবী যায়, আমার প্রিয়ারা বান্দা যায়, তার কাছে যাও, যায় তার কাছ থেকে আমি আল্লাহর জন্য সাহায্য চাও। ও মুসলমান, লম্বা ঘটনা বলার সময় নাই, যতটুকু বললাম আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করার তৌফিক দান করুক, বলেন আমিন।